আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাইকে? ঈদের পরের দিনের ঈদ শুভেচ্ছা। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার এই নতুন ব্লগটাতে নতুনভাবে একটু সাজিয়েছি, অর্থাৎ আমার সন্তানেরা তার নানুর বাড়ি বেড়াতে যাবে, আমরাও সেই নানুর বাড়িতে, আমার সন্তানের নানুর বাড়িতে যাব। তো আসলে এর নানুর বাড়ি মানে আমার যে গ্রামটা আর পরের গ্রামটা হলো ওর নানুর বাড়ি। তো আমরা এই যাওয়ার পথে আমার সন্তানদের সাথে আসেন আশেপাশের দৃশ্যগুলি দেখাবো আর আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আশেপাশের সৌন্দর্য। তো চলেন বন্ধুরা আমাদের সাথে। আর যারা আমার ভিডিওগুলো দেখছেন, প্লিজ যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো ভালো থাকবেন। করলো দারুণ একটা জম্পেশ ঈদের আনন্দ কুরবানির। আসলে বৃষ্টি পাতলা হলে সারাদিন যা হয়, তারপরও জম্পেশ। তো আমার কাজিনের সাথে আপনাকে পরিচয় করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম guys, this is Gazi Hubi in front of you. আসলে ঈদের মৌসুম, যেহেতু সবাই ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, সবাই ঈদের মধ্যে সবাই আনন্দ করবে। সো আপনারাও ঈদের মধ্যে আনন্দটা করবেন, আনন্দটা উপভোগ করবেন, সময়টা শুধু কাটাবেন না, সময়টা আপনারা উপভোগের মাধ্যমে কাটাবেন। আর যেহেতু ঈদের মৌসুম, গ্রাম সাইড আমরা কাজিন যতজন আছি সবাই একসাথে ঈদ উদযাপন করলাম। আর গ্রামের মধ্যে ঈদ মানে অন্যরকম একটা মজা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ।
এটা আমার গ্রামের বাড়ির রাস্তা। এই রাস্তাটার সোজা ওখানে হলো সরকারি প্রাইমারি স্কুল, আর এটা বিলের সাইড। এই বিলের সাইডে বর্ষা মৌসুমে ভরপুর পানি থাকে, আর ভালো লাগে, খুব ভালো লাগে গ্রামটা। আর এখানে দেখতেছেন সরকার হোমিও ফার্মেসি। তো এটার পেছনে একটা মসজিদ, যেটা ঐতিহাসিক মসজিদ, শত বছরের পুরাতন। আসলে গ্রামের পরিবেশগুলি অসাধারণ লাগে, মানে কি বলবো যে এগুলা নিয়মক্ষেত্রে গ্রাম গ্রামে গ্রামের যেই একটা সুন্দর পরিবেশ, ন্যাচারাল পরিবেশ, ন্যাচারাল। তো আমাদের এই যে গ্রামটা, গ্রামের যে পরিবেশটা আসলে অসাধারণ। আমাদের যাদের গ্রাম আছে, গ্রামে ঘুরতে আসি, বেড়াতে আসি, যা কিছু করি বা ভবিষ্যৎ স্বপ্ন রচনা করি থাকার জন্য, এক সময় না এক সময় আমাদের থাকতে হবে, হয়তো কর্মের টানে আমাদেরকে থাকতে হয় শহরে। তো শহরে যেহেতু থাকতে হয়, তাহলে কর্মের টানে এখন সেখানে তো আমাদের আর গ্রামে হয়তো অত শত ওই গাড়িটা কি দেখো তো আছে কিনা। তো আমরা অলরেডি গাড়ি নিয়ে আমরা চলে যাচ্ছি সালিয়াকান্দি বাজার, মানে আমার সন্তানের নানুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি। এটা আমার গ্রামের বাড়ির রাস্তা, আসলে অসাধারণ।
সালিয়াকান্দি বাজার ঐতিহাসিক একটা সালিয়াকান্দি বাজার। সেই সালিয়াকান্দি বাজারের আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। অবশ্য এখান থেকে অটোতে যাওয়া যায়, একটু হেঁটে একটা দোকানে যাব, কিছু কেনাকাটা করব, করে তারপরে যাব। যাবো একটু দেরি, মানে 10 মিনিট দেরি হইব, 10-15 মিনিট দেরি হইব। হ্যাঁ বন্ধুরা, এখন আমি এই দোকান থেকে কিছু সদাইপাতি করব, ওই আমার শ্বশুর বাড়ি আর আমার সন্তানের নানির বাড়ি যাওয়ার জন্য। এখন ঠিক আছে, কি কি লাগবে না লাগবে এগুলো আমি দেখছি। এগুলি তুমি খাবে, কিন্তু জানি এগুলি ভালো না।
এগুলো দুধ দিয়ে বানা, গরুর দুধ।
না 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 না, এগুলো টিস্যু পেপার দিয়ে বানায়।
কই?
ইয়া। আচ্ছা শোনো, তুমি এদিকে আসো। আচ্ছা শোনো, নানু বাড়িতে যাবো, কি কি নিবে বলো? আশার দিকে একটু ক্যামেরা, আশার দিকে ক্যামেরা করো।
আমি এটা নিব।
না না, নানু বাড়িতে যাবে, নানুর জন্য কি কি নিবে?
চকলেট নেব।
ক্যামেরা তুমি
ক্যামেরাম্যানটা তো কঠিন।
হ্যাঁ,
ক্যামেরাম্যানটা তো কঠিন।
এটি কোনো ভিডিও, এটি ভিডিওর জাতের মধ্যে।
আপনার কাছে দই কত করে? আড়াইশো মিষ্টি। আচ্ছা, আমাদের ওইটা দুইটা দই দিবেন।
একটা রসমালাই, একটা রসমালাই দই, একটা একটা দেবো না, একটা দেবো
না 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 না, না না, মিষ্টি দেবো একটা।
আমরা এখন এই মিষ্টি দই নিয়ে আমরা যাব এখন আমার শ্বশুর বাড়ি। তো আমার মেয়ে এবং সন্তানদের নিয়ে একটা গাড়ি করে এখন চলে যাব। সম্ভবত পান লাগবে, কারণ এরা পান খেতে বেশি একটা পছন্দ করে। আচ্ছা, আমরা পানের জন্য যাই। পানের দোকান মাত্র লাগাইলেন
কারণ
তো, লাগলো হইলে আমার কিছু পান।
এমু মারবো এটা বললেন কেমন কথা? এক বিড়ি 120 টাকা, 120।
হ্যাঁ, 120। আর আধা বিড়া, তাহলে আধা বিড়াই দেন।
এক বিড়ি নেন আধা বিড়ি
মানে
রাখ রাখ আনবে। আগে কাস্টমার আরো রয়েছে, কাস্টমার আরো রয়েছে বললাম।
আর ওই ছেলেকান্দি এরা মানে কি ধরনের জর্দা খায়?
শাহজাদি, শাহজাদিটা বেশি খায়, হাইলাকান্দি শাহজাদিটা খায় বেশি।
শাহজাদি দেন, শাহজাদি।
ও খয়া সুপারি।
ঠিক আছে, 1 মিনিট খান।
তো ফাইনালি আমরা চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়ি, মানে আমার সন্তানের নানির বাড়ি। তো এটা কার শ্বশুর, এটা কার শ্বশুর বাড়ি?
তোমার কাছে মনে না, জুনাদের বাড়ি, জুনাদের বাড়ি
কার? জুনায়েদের বাড়ি। তাহলে জুনায়েদ তোমার কি হয়?
বন্ধ হয়।
বন্ধু হয়?
হ্যাঁ, আমাকে দেখলে আসে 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 এনে করে।
ও তাই নাকি? আচ্ছা আচ্ছা। তো এখন কোথায় যাচ্ছি বলো তো?
জোনার বাড়িতে, জোনার বাড়িতে।
হ্যাঁ, জুনার বাড়িতে না নানু বাড়িতে?
নানু আবার কি?
হ্যাঁ, নানু বাড়ি।
নানু আবার কি?
নানু আবার। বন্ধুরা, এটা ঈদের পরের দিন। আসলে এখন খুবই গরম, গরমটা।
জোনার বাড়ি যাচ্ছি নাকি নানু বাড়ি যাচ্ছি?
নানু বাড়ি যাচ্ছ?
নানু জুনার।
ইয়া।
মারে
এই তো বন্ধুরা, এখন যে তাপমাত্রা এখন চলতেছে সেটা হলো,
বাবা বাবা বাবা
বলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, এখন যে ওয়েদারের যে তাপমাত্রাটা এখন দেখাচ্ছে 32 ডিগ্রি সেলসিয়াস।
তো 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যে প্রচণ্ড গরম, তারপরও হিসাবে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা দেখাচ্ছে। সম্ভবত বিকেলবেলা বৃষ্টি হইতে পারে, বিকেলবেলা বৃষ্টি হতে পারে। সেখানে টোটাল সামারিটা দেয়া আছে যে একটা পর্যন্ত তপ্ত গরম থাকবে, আর 2টার থেকে একটু মেঘলা ভাব নিবে। আর না, আজকে বৃষ্টির কোনো সম্ভাবনাই দেখাচ্ছে না, কিন্তু মেঘলা আছে, বাট বৃষ্টি হবে না। কিন্তু তপ্ত গরম যেটা একটা পর্যন্ত একটানা চলবে। এই যে এখন রাস্তাটা দেখতেছেন, এই জায়গাটা আমি অনেকবার আসছি। অনেকবার বলতে আমার বিয়ের প্রথম লাইফ থেকে শুরু করে 2022 সাল পর্যন্ত, আমি 2003 থেকে 2022 আমি এখানে অসংখ্যবার আসছি। এখন হয়তো আসা হয় না। আমি আসলে কারণটা খুলে বলতে চাই না। এটা একটা স্মৃতিময় জায়গা। রাস্তাটাও পাকা করছে, তখন রাস্তাটা এত পাকা ছিল না।
Oh no no no, oh no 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 no। না, চলে গেল।
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। এটা আমার শ্বশুর বাড়ির রাস্তা, আর সেই পুকুর, এই পুকুরে অনেক গোসল করছি, কিন্তু এখন আর সেই সুযোগ নাই গোসল করার। অবস্থা কেমন আছেন আপনারা? এই তো আলহামদুলিল্লাহ।
আসো। যাও, তোমরা যাও। আমার এই স্মৃতিময় জায়গায় সবই আছে, গাছপালা বলেন, ফল পাকড়া বলেন, পশু পাখি বলেন, সবই আছে। কিন্তু যেই মানুষটার জন্য আমাকে এখানে আসা বা আসতে হতো বা আসতাম, সেই মানুষটা আজ আমার কাছে নাই। আমার প্রাণপ্রিয়তমা স্ত্রী 2022 সালে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। তো আজকে আমার এখানে আমার মেয়েদেরকে নিয়ে আমি এখানে আসছি, তার নানু, মামা, এদের সবাইকে দেখা। আসলে আসা হয় বছরে একবার, অথবা যখনই আসি আমি চেষ্টা করি এখানে নিয়ে আসার জন্য। যদিও স্মৃতিময় জায়গা, আমার অনুভূতিগুলি আসলে আমি বোঝাতে পারছি না, খুব ভালো লাগছে না। অনেকটা সময় এখানে বেড়াতে এসেছি, থাকছি, খাইছি, অনেক মজা করছি। না, আজকে ওই মানুষটা ছাড়া আমি এখানে। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এটা পুরাতন বাড়ি আর এটা নতুন। কেমন আছো? ভালো আছো? এটা খাবারের ঘর। আসসালামু আলাইকুম।
এটা ভিডিও করে করতে
হুম, ভিডিও।
এটা করেন, গরম মাংসটা করেন না, কিছু নাই।
তুমি আছো কেমন? এটা সেই স্মৃতিময় একটা ঘর, এখানেই খাওয়া দাওয়া হইতো, এই খাওয়া দাওয়া করতাম এখানে, এখানে খাওয়া দাওয়া করে তারপরে ওই পাশের রুমে গিয়ে আমরা থাকতাম। আজকে সবই স্মৃতি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি চেয়ার ওটাতে গেছে গুনে ধরে।
যাচ্ছে না, মামারা দেখবো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আম্মা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনার শরীরটা ভালো নেই?
আলহামদুলিল্লাহ আছে ভালো।
আচ্ছা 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 দাদা, কিছু না আছে দাদা।
আপনি কি অবস্থা?
ও হঠাৎ একদিন এমনি মাথাটা কেন জানি এ গাড্ডা এ রডটা এ গত মঙ্গলবারে ব্যথা আরে বাজানো এ 11টাতে 10টাতে শুরু হয়েছে ব্যথা, আর 4:30 5টা বাজে গিয়া তো ব্যথাটা আজকে যাই তুললেন মনে হয়েছে।
হুম, আচ্ছা,
কয় একটা কাজ করো, কয় ইয়ে করো, ভাত হয়েছে নি? হয় 1টা বাজে। তো কটা ভাত খাওয়া হয়েছে, খাওয়া যায় ব্যথার বড়ি না আছে 10 টাকার দামে, এই বড়িটি খাওয়া বাজান, এই বড়িটা খাওয়া না আল্লাহ আমরা দোয়া
কি মাথা মাথা
মাথাটা।
গাছ থেকে পাড়া এই আমগুলো এই গাছগুলির থেকে সংগ্রহ করা। এক সময় এই জায়গায় বসে, ঠিক এই জায়গায় বসে আমি আর আমার স্ত্রী, তা আমার স্ত্রী বসে আমগুলো কেটে টুকরো করে দিত আর আমি এখানে বসে খাইতাম। আর আজকে এই মানুষটা ছাড়া শ্বশুর বাড়িতে আসছি, আমার সামনে আম রাখা, এই আমের স্মৃতি।
পরিষ্কার ছিল আসা যাওয়ার মধ্যে। তো এই স্মৃতিগুলো আসলে যত ভুলতে বলি ভুলতে পারি না, আর এটা ভুলার বিষয়ও না। হয়তো যুগ যুগান্তরের স্মৃতিগুলি থেকে যাবে, স্মৃতি স্মৃতির জায়গায় থেকে যাবে। হয়তো মানুষ আমি থাকবো না, বা আমার স্ত্রীও নেই, আমিও থাকবো না, কিন্তু স্মৃতি থেকে যাবে। এটা কি বলে ইতিহাস কেউ মুছে দিতে পারে না? আসলে ইতিহাস কেউ মুছে দিতে পারে না। আর 2003 থেকে 2022 সাল পর্যন্ত যা ইতিহাস হয়েছে এগুলি কেউ মুছতেও পারবে না। কেউ না কেউ ধারণ করে এগুলি রাখবে প্রজন্মের পর প্রজন্ম। আহমরি কোনো স্মৃতি না। হয়তো এখনকার প্রজন্মের বলবে, তখন একটা মানে কি বলবো যে রাস্তাঘাট বলেন।
দুলাভাই ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। বাবুরি আইছিনি?
হ্যাঁ, আসছে আসছে। এখানকার রাস্তাঘাট এখনকার মতন ছিল না। তখন বিভিন্ন ঝোপঝাড় গাছপালা চিপা চাপা দিয়ে আসতে হতো। আমি আমার সেই স্মরণকালে 2003, 4, 5, 6 এই 7, 8 পর্যন্ত সম্ভবত এইটা ছিল। তো ওই বাঁশঝাড়ের যে মাছ এমনও গেছে যে বাঁশের ঝোপঝাড়, এই ঝোপের মাঝখান দিয়ে আসতে হয়েছে। তারপরে ওইখানে সন্ধ্যাবেলা তো পসিবলই না, সন্ধ্যাবেলা যাওয়াটা ও মাই গড, ভূতের ভয়। যদিও ভূত নাই, তারপরে ভূতের ভয়। আমি সচরাচর সন্ধ্যায় গেলে দল বেঁধে যেতাম, কারণ একা তো সম্ভব না। এখানে এখনও আমি গ্রামে একা চড়তে পারি না। আর আমার এলাকার কথা আলাদা, কারণ আমার এলাকা মানুষের অনগণ একটু ঘন ঘন একটু বেশি, আশেপাশে দোকানপাট আছে, যার কারণে আমার এলাকায় প্রবলেম পড়ে না। আর বাড়ির সামনে তো রিক্সা বা অটো সবই চলে, তো সবই চলে, ওই কারণে আমার কোনো প্রবলেম হয় না। কিন্তু প্রবলেমের মূলটা হলো এইখানে, কারণ ওই যে বাঁশঝাড়ে যেটা স্কুলে দেখলাম যে ওই জায়গায় ওই সাইডে এটা রাস্তাটা চিপা ছোট আসছিল, যার কারণে ওইভাবে স্বাচ্ছন্দ্যে আসা যায় না। এখন যেমন স্বাচ্ছন্দ্যে আসা যায়, কিন্তু তখন আসা যায়নি।
তোমার নাম কি?
জাকিয়া। জাকিয়া।
জাকিয়া। তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
ও, তোমার নাম? তোমার পুরো নাম বলো। শুধু জুনায়েদ? হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নাম। তুমি কোন ক্লাসে পড়ো? স্কুলে? ও, তোমার স্কুলের নাম কি?
Primary school.
Primary school. আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো। তুমি লেখাপড়া ঠিক মতো করো? হুম, হ্যাঁ, অনেক বড় হবে। ঠিক আছে। আর তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
সিক্সে। এরা আমার সম্পর্কে হয় ভাগ্নে, ভাগনা, মানে আমার স্ত্রীর ভাইয়ের ছেলে, ভাইয়ের মেয়ে।
আমাকে দাও।
তো তোমাকে যে দিব, তুমি তো কথা বলো না।
তো কই?
আর এটা হলো আমার প্রাণের টুকরা, আমার আয়শা।
আসসালামু আলাইকুম, আমার নাম আয়েশা আজিজ, আমি নার্সারি ক্লাসে পড়ি। আমি
আমার
নার্সারিতে পড়ি, আমি আরবি পড়ি, আরবিতে যাই, আলি পাতাগুলো হারি। আমার নাম লাবিবা।
তুমি কিসে পড়ো?
আমি থ্রিতে পড়ি।
Primary school. আচ্ছা, তোমার বাসা কোন দিকে?
ওইখানে।
ও আচ্ছা আচ্ছা। তোমার নাম কি?
আমার নাম লামিয়া।
তোমার নাম লামিয়া। তুমি কি স্কুলে পড়ো?
না, জানি না।
কোন ক্লাসে?
ওই
ও, তোমার স্কুল হলো জানি না।
কেজিতে, কেজিতে, দেখো আমি গাছে উঠবো।
ওকে।
এখন আমি তোমাদের গ্রামটাকে ঘুরিয়ে দেখাবো।
আমি গাছে উঠে রয়েছি।
এই যে এটা হলো আমাদের গাছ, ও উঠে বসে আছে এখানে।
ও তো পাগলা।
এই যে আয়শা, এখন আয়েশার থেকে দিলাম।
ও
এবার আমাদের ভিডিও করো।
তবে ও পাগলা, ও পাগলা।
আয়শা আমার দিকে ধরো, আমার দিকে। হ্যালো, আমি এখন তোমাদের গ্রামটাকে ঘুরিয়ে দেখাবো, চলো। এই যে এটা দেখো, দেখো, দেখো,
আশা দেখো উপরে আমি গাছে উঠে পড়ে রয়েছি।
দেখো, আমি এখন
নিচে নামো।
এই যে আয়শা।
কও হ্যালো গাইস।
মুখটার সামনে না খেলে ধরে ইয়া।
আচ্ছা দূরত্ব ধরতাছি, কও।
আমি কই না এসব।
একটু মুখের সামনে দিয়ে দাও।
তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। তো বিদায় আমার শ্বশুর বাড়ি থেকে। আল্লাহ হাফেজ।
এটা কি?